গার্ডেনরিচের আজাহার মোল্লা বাগানে ভয়াবহ দুর্ঘটনা, একটা নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। ঘটনা এখনো পর্যন্ত পাঁচ জনের মৃত্যু হয়েছে, আহত পনেরো জন। মেয়র ফিরহাদ হাকিম এবং দমকল মন্ত্রী সুজিত বসু ঘটনাস্থলে উপস্থিত। বিল্ডিংটি বেআইনিভাবে নির্মাণ করা হচ্ছিল বলে জানিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম।
নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। আমি মালদার থেকে ফেরার পরে রাত বারোটায় খবর পেয়ে এখানে এসেছি। তারপরে আমাদের ডিজাস্টার, আমাদের দমকল মন্ত্রী সুজিত বসু সাড়ে বারোটার মধ্যে পৌঁছেছে। আমরা সারা রাত্রি ছিলাম। রেস্কিউ অপারেশন চলছে, এখনও চলছে। না, এটা এটা লিগাল বাড়ি না, ইললিগাল বাড়ি।
একই সঙ্গে এই বেআইনি নির্মাণ নিয়ে পূর্বতন বাম সরকারকে নিশানা করেছেন তিনি। ফিরহাদ হাকিম অভিযোগ করেন, এই সমস্ত জায়গায় বাম আমল থেকে বেআইনি নির্মাণ চলছে, কারণ সেই সময় প্রশাসনের কাছ থেকে নির্মাণের অনুমতি পাওয়া যেত না। অনুমতি পেতে অনেক হেনস্থা হতে হতো। বিএলআরও অফিসে গিয়েও পায়ের জুতো ক্ষয়ে যেত। তাই প্রমোটারেরা বেআইনি নির্মাণের পথেই হাঁটতেন। আমরা আসার পর এই কাজ অনেক সহজ করে দিয়েছি, তাও কেন কিছু লোক বেআইনি নির্মাণ করছেন জানি না। ফিরহাদের এই মন্তব্যে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে বামেরাও।
বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। না, বিএলআরওর কাছে গিয়ে নাকি সঠিক হয়ে যেত, পারমিশন পেত।
তো এখনো তো অনেক বাড়ি ইলিগাল অবস্থায় রয়েছে।
এখন করা উচিত না,
তাহলে তাহলে যেগুলো এখনো ইলিগাল অবস্থায় রয়েছে সেগুলো কি হবে?
সেগুলো নিশ্চিত অ্যাকশন নিতে হবে আমাদের।
এই ঘটনায় মৃতদের পরিবার ও আহতদের জন্য আর্থিক সাহায্য ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে মেয়র ফিরহাদ হাকিম ইতিমধ্যেই জানিয়েছেন যে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে। যারা মারা গিয়েছেন তাদের পরিবার পিছু পাঁচ লাখ টাকা এবং আহতদের পরিবার পিছু এক লাখ টাকা করে দেওয়া হবে।
মারা গেছেন তাদের পাঁচ লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের এক লাখ টাকা করে ফ্যামিলিকে দেব।
এই দিন সকালে ঘটনাস্থল পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন সুজিত বসু, ফিরহাদ হাকিম, মালা রায়রা। অসুস্থ হওয়ার পর এই প্রথম বাড়ি থেকে বের হলেন তিনি। এদিন মাথায় ব্যান্ডেজ নিয়ে ঘটনাস্থলে যান তিনি। গাড়িতে করে এলাকায় গিয়ে তারপর হেঁটেই ঘটনাস্থলে পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্ধার কার্য খতিয়ে দেখেন তিনি। ঘটনাস্থল পরিদর্শনের পর মমতা বলেন, এটা খুব ঘিঞ্জি এলাকা, মন্ত্রীরা সারা রাত এখানে ছিলেন। প্রমোটারদের একাংশ বেআইনিভাবে বাড়ি তৈরি করেন। তার আগে ভাবা দরকার আশেপাশে যারা আছেন তাদের যাতে ক্ষতি না হয়। আমি শুনলাম প্রশাসনের অনুমতি নিয়ে এই বহুতলটি তৈরি করা হয়নি। এখন রমজান মাস চলছে, সকল উপোস করে থাকেন, তাও সারা রাত এলাকার মানুষ উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। স্বাস্থ্য দপ্তর, দমকল, পুলিশ, কাউন্সিলর সারা রাত ধরে কাজ করেছেন। মমতা আরও বলেন, এমন দুর্ঘটনা আমরা মর্মাহত। দুজন মারা গিয়েছেন, পাঁচ ছজন এখনো আটকে, একজনের পা আটকে, তবে তিনি বেঁচে আছেন। উদ্ধারকারীদের ভেতরে ঢুকতে সময় লেগেছে, এখন সকলে ঢুকে গেছেন। শোকস্তব্ধ পরিবারের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। যারা বেআইনি কাজ করেছেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। পরিবারের পাশে সরকার দাঁড়াবে। যাদের বাড়ি ভেঙেছে তৈরি করে দিতে বলবো। এরপর আহতদের দেখতে স্থানীয় নার্সিংহোমে যান মুখ্যমন্ত্রী।
গ্রেফতার করা হয়েছে প্রমোটারকে।
এগুলো খুব কনজেস্টেড এরিয়া, আর এটা আজকে তৈরি হয়েছে তা নয়, এরিয়াগুলো বছরের পর বছর ধরে, শ শ বছর ধরে তৈরি হয়েছে। তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়, তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্ত বেআইনি কিছু কিছু হয়। আলটিমেটলি আমি যা খবর পেয়েছি, আমাদের পুলিশ, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ, কাউন্সিলর, স্থানীয় যুবক যুবতীরা, এলাকার ক্লাবগুলো সকলে মিলেই, রমজান মাস চলছে, এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন, তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা সকলেই মর্মাহত। এবং এখনো পর্যন্ত যেটা রিপোর্ট আছে, দুজন মারা গেছে, বাদ বাকি এখনো পাঁচ ছজন ট্র্যাপ আছে। তার মধ্যে আমি এক্ষুনি খবর পেলাম একজনের পা আটকে আছে, বেঁচে আছে, তাকে হয়তো বের করা যাবে। এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল, তো এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে। রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো। এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে। এখানে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্টের সকলেই আছে। স্থানীয়।
বেআইনি বহুতল নির্মাণ নিয়ে কটাক্ষ করেন দিলীপ ঘোষ।
পশ্চিমবাংলায় বেআইনি বিল্ডিং ডেভেলপমেন্ট তো খুব হচ্ছে, তাতে কাউন্সিলর, এমএলএ, এমপি সবাই টাকা খাচ্ছে, লোকাল লিডাররা খাচ্ছে। এখানে নির্মীয়মান ব্রিজ ভেঙে পড়ে, ফ্লাইওভার ভেঙে পড়ে, এখন বিল্ডিং ভেঙে পড়ছে। বিল্ডিং যদি রং করে হাতে দিয়ে দিত, তারপর মানুষ ওতে থাকতো, তারপর যদি ভাঙতো তাহলে কী অবস্থা হতো। এই যে দুর্নীতি হচ্ছে, যেখানে অর্ধেক টাকা দিয়ে দিতে হচ্ছে লোকাল লিডারদেরকে, কাউন্সিলরদেরকে, ফলে কোনো মতে ইট বালি দিয়ে দাঁড় করে দিচ্ছে বাড়ি। যে কিনছে তার পুরো জীবনটাও কাটাতে পারবে না, মাঝখানে ভেঙে পড়বে। তো এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এর ব্যাপক দুর্নীতি তার কারণ। সেজন্য সরকারকে সতর্ক হতে হবে, এগুলো ইনকোয়ারি হওয়ার দরকার আছে।
Die for no fault of theirs.
There is failure from the part of the builder. There is more of failure from the part of the supervisor. The supervisory authorities have miserably failed in their duty. Unauthorized constructions do not spring overnight. Authorities had information about it. The supervisory control was not exercised. Having been in the field of urban development and housing for a major part of my career in the I A S, I can say that those responsible for this are the commercial interests of the builders and the officers who back them for their personal interest.
Bobby Hakim, এলাকার বিধায়কও ববি হাকিম, তো উনি নিশ্চয়ই এখানে ওনাকেও জবাব দিতে হবে যে এখানে ইলিগাল কনস্ট্রাকশন সাধারণ মানুষ বলছে, স্থানীয় বাসিন্দারা বলছে, তো স্থানীয় বাসিন্দা নিশ্চয়ই মিথ্যে কথা বলবেন না। এবং
এনডিআরএফ এর সাহায্য চেয়ে নিত মুখ্যমন্ত্রীর আসার অপেক্ষা না করে, তাহলে মৃত্যুর সংখ্যাটা কমে যেত। ডেব্রির নিচে যারা ছিলেন তাদের অনেকেই মারা গেছেন। এখন অবধি প্রথম তো দুজন মারা গেছিলেন, চারজনকে তো পাওয়া গেছে মৃত হিসেবে। এই টাইমটা চলে যাওয়ার জন্য শ্বাস বন্ধ হয়ে বা সিরিয়াস ইঞ্জুরি হয়ে মারা গেছেন। আমি প্রথমত সরকারের এই দায়িত্বজ্ঞানহীনতার নিন্দা করি। কয়েক হাজার পুকুর বোজানো হয়েছে এবং সেখানে কাউন্সিলর, লোকাল পুলিশ এবং কর্পোরেশন বা মিউনিসিপ্যালিটির মাথা থেকে ইঞ্জিনিয়ারিং সেল একসঙ্গে তারা এই কাজগুলো করেছেন।
Bureau report, United India News.